বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসান আলী। আমি 13 নং গড়িয়ার মধ্যে থাকি, আর আমার আলাজি ঢাঙ্গি পুকুর এটা আর কি, 4 নম্বর ওয়ার্ড। আপনার হলো যে আমি লুমিনাস কোম্পানি থেকে এই যে মানে সারগুলো ব্যবহার করছি, করার পরে আমার গাছ, ভুট্টার গাছ হেভি সুন্দর হয়ে আছে। হ্যাঁ, যাক, এগুলো ব্যবহার করলে আমার খুব মানে লাভবান হতে পারবো। এবং আপনার হলো যে ফলও আমি আল্লাহ ভরসা ফলও আমি ভালো রেজাল্ট পাইতে পারি আর কি। লুমিনাস কোম্পানিকে ধন্যবাদ জানাচ্ছি, আর সবাই ব্যবহার করবে লুমিনাস কোম্পানি ভুট্টার জন্য, খুব ভালো হবে।